নিজেকে কম্পেয়ার করবেন না কারোর সাথে, you are the best, এটা বিলিভ করে চলুন, আত্মঅহংকার নয়, self confidence দরকার। Welcome back to my channel, myself dietitian Padma. Hopefully আপনারা সবাই খুব খুব ভালো আছেন। আজকের টপিকটা খুব গুরুত্বপূর্ণ, খুব ছোট্ট ভিডিও বানানোর চেষ্টা করবো আজকে। স্ট্রেস থেকে কী কী সমস্যা হতে পারে, আমরা অনেক সময় বলি আমাদের তো ওভারথিঙ্ক করা একটা অভ্যাস হয়ে গেছে, খুব একটা গুরুত্ব দিই না ওটাকে, ও ঠিক আছে কী করবো, এটা আমাদের স্বভাবের দোষ। অনেকেরই নেগেটিভ কথা আমরা খুব অ্যাকসেপ্ট করি, তো এই থেকে আমাদের নানা রকম স্ট্রেস বাড়ে। তো সেখান থেকে কী কী সমস্যা হতে পারে একটু দেখে নিন। আশা করি তাহলে স্ট্রেস নেওয়ার সময়, নেগেটিভিটি আসার সময় একটু পজ নেবেন। তো স্ট্রেস অনেকটাই ম্যানেজমেন্টটাই আমাদের নিজেদের হাতে, নিজেদের কন্ট্রোলে। তো যাই হোক, কোন কোন সমস্যা হতে পারে স্ট্রেস থেকে? প্রথমত ডায়াবেটিস মেলিটাস, যেটা চলতি কথায় আমরা সুগার বলি, রক্তে গ্লুকোজের মাত্রা বেড়ে যায়, তার অন্যতম কারণ হচ্ছে দুশ্চিন্তা, ওভার থিঙ্কিং, স্ট্রেস থেকে কিন্তু সুগারের সমস্যা হচ্ছে। হার্ট ডিজিজ, কেউ যদি অত্যধিক দুশ্চিন্তা করে তাহলে কিন্তু দেখা যাবে রক্ত চলাচল, রক্তবাহে বাধাপ্রাপ্ত হবে এবং সেখান থেকে আমাদের যে অ্যাঞ্জিনা পেক্টোরিস, আমাদের চেস্ট পেন হবে, বুকে ব্যথা হবে এবং আমাদের যে হার্টের সমস্যা, যেখান থেকে আমরা আমাদের যে হৃদ পেশিগুলো রয়েছে, হার্ট মাসেলগুলো রয়েছে, সেগুলো মায়োকার্ডিয়াল ইনফার্কশন হয়ে যাবে, অর্থাৎ পেশিগুলো অকেজো হয়ে যাবে এবং আমাদের হার্ট ডিজিজ হবে। সেটার অন্যতম কজ হচ্ছে দুশ্চিন্তা। কাজেই দুশ্চিন্তা অবশ্যই বন্ধ করুন। নাম্বার 3 হচ্ছে ওবেসিটি। অনেকেই হয়তো জানেন না যে ওবেসিটির একটা বড় কজ হচ্ছে স্ট্রেস। দুশ্চিন্তা থেকে কিন্তু প্রচুর পরিমাণে আমাদের ব্যাড হরমোন সিক্রিয়েট হয় এবং যেখান থেকে আমাদের গুড হরমোন সিক্রেশন বন্ধ হয়ে যায় এবং ব্যাড হরমোনের মধ্যে প্রচণ্ডভাবে যেটা সিক্রেট হয় সেটা হচ্ছে কর্টিজল, যেখান থেকে কিন্তু ওবেসিটি হয়, ওজন বেড়ে যায়। নাম্বার 4 বলবো আলসার। প্রথমত যেটা থাকে গ্যাস্ট্রাইটিস, মানে প্রথমত থাকে ইনফ্লামেশন, সে জায়গাটা প্রদাহ থাকে, পরে সেটা আলসারে পরিণত হয়। তো আমি গ্যাস্ট্রাইটিস নিয়ে একটা ভিডিও বানিয়েছি অলরেডি প্রায় অনেক বছর আগেই। তো মিডিলে আমি ভিডিও সেইভাবে অ্যাক্টিভ ছিলাম না, তো আবার শুরু করেছি, চেষ্টা করবো এবারে মেনটেন করার সময় দিয়ে। তো সেই হিসাবে যেটা বলবো যে গ্যাস্ট্রাইটিস যাদের হয়, অর্থাৎ প্রচণ্ড পরিমাণে HCl secretion বেড়ে যায়, সেখান থেকে আবার ক্ষত হয়ে আলসারে পরিবর্তন। গ্যাস্ট্রাইটিস হচ্ছে ইনফ্লামেশন ফেজ, এরপরে আসছে আলসার ফেজ, ক্ষতটা হয়ে যাচ্ছে। তো এটার প্রধান কারণ হচ্ছে চিন্তা। প্রচণ্ড যদি, মানে চিন্তা মানে দুশ্চিন্তা, চিন্তা করা ভালো কিন্তু দুশ্চিন্তা করা খারাপ। তো ওভার থিঙ্কিং, দুশ্চিন্তা, এখান থেকে কিন্তু HCl secretion বেড়ে গিয়ে আমাদের পাকস্থলীতে হাইড্রোক্লোরিক অ্যাসিড পড়ে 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 কিন্তু ক্ষত সৃষ্টি করবে, যেটাকে আমরা বলছি পরবর্তীকালে সেটা ওই গ্যাস্ট্রাইটিস থেকে আলসারে পরিণত হচ্ছে। খুব মারাত্মক বিষয় কিন্তু দাঁড়িয়ে যাচ্ছে এটা, মানে দুশ্চিন্তা কিন্তু খুব খারাপ করছে। দেখে নিন পরেরটা কী হতে চলেছে, সেটা হচ্ছে স্প্যাস্টিক কনস্টিপেশন। অনেক সময় দেখবেন কনস্টিপেশন হয়, কোষ্ঠকাঠিন্য, হার্ড স্টুল, আপনারা মনে করেন এটা কী হচ্ছে, মাঝে মাঝেই তাদের ক্ষেত্রে লুজ মোশন দেখা যায়। আজকে কনস্টিপেশন, দুদিন পর লুজ মোশন, দুদিন পর আবার কনস্টিপেশন, মানে কখনো শক্ত পায়খানা হচ্ছে, কখনো লুজ মোশন হচ্ছে। This is called spastic constipation. এটা এক ধরনের কোষ্ঠকাঠিন্য, কনস্টিপেশন, কিন্তু এটা হয় দুশ্চিন্তা থেকে, কখনো কখনো লুজ মোশন, কখনো কখনো কনস্টিপেশন। তো এই লুজ মোশনেরও কিন্তু একটা বড় কজ হচ্ছে স্ট্রেস। প্রচণ্ড আমরা যখন স্ট্রেস নেব, স্ট্রেস নেওয়ার পরে কী হবে, আমাদের জিআই ট্র্যাক্টের মুভমেন্ট বেড়ে যাবে পেটের মধ্যে, সেখান থেকে কিন্তু আমাদের লুজ মোশন হতে পারে। নেক্সট যেটা বলবো, স্ট্রেস থেকে যেটা হতে পারে মেয়েদের ক্ষেত্রে পিসিওডি, ঠিক আছে, পলিসিস্টিক ওভারিয়ান ডিজিজ। এটা নিয়ে আমি আলাদা ভিডিও অলরেডি বানিয়েছি, চ্যানেলে আছে। তো পলিসিস্টিক ওভারিয়ান ডিজিজের অন্যতম কজ হচ্ছে স্ট্রেস। সেই কর্টিসল স্ট্রেস হরমোন সিক্রিয়েশন, সেখান থেকে কিন্তু মেনস্ট্রুয়েশন সাইকেল ডিস্টারবেন্সও যাদের রয়েছে তাদের ক্ষেত্রেও কিন্তু স্ট্রেস একটা বড় রোল প্লে করছে প্রবলেম। যাদের ব্লাড প্রেশার হাই হয়ে যাচ্ছে তারাও জানবেন কোথাও গিয়ে স্ট্রেস একটা বড় ফ্যাক্টর। না, নেক্সট বলবো ব্রিদিং প্রবলেম। প্রচণ্ড স্ট্রেস নিলে আমাদের অনেক সময় শ্বাসকষ্টজনিত একটু সমস্যা ফিল করি আমরা, ঠিক আছে, তো সেইটা একটা কিন্তু কজ রয়েছে ব্রিদিং প্রবলেমের। এবং আরেকটা রয়েছে ইনসমনিয়া, ঘুমের একটা সমস্যা দেখা যায় স্ট্রেস নিলে। এবার না ঘুমোলে তার আবার অনেক প্রবলেম রয়েছে, সেটা পরে আসছি। কিন্তু স্ট্রেস যদি কেউ নেয়, ওভার থিঙ্কিং করে, তার কিন্তু ঘুমের সমস্যা হবে, হয় ঘুম ধরবে না বা ঘুম ধরলেও ঘুম ভেঙে যাবে। আর একটা last but not the least বলবো ফাইব্রোমাইলজিয়া। অনেক সময় দেখবেন আপনাদের কোনো একটা সাইডে, বোথ সাইডেও হতে পারে, কোনো একটা সাইডে প্রচণ্ড ব্যথা হচ্ছে, মানে দেখছেন কোথায় যন্ত্রণা হচ্ছে, আমার মাথায় যন্ত্রণা হচ্ছে, আমার ঘাড়ে যন্ত্রণা হচ্ছে, আমার হাতে যন্ত্রণা হচ্ছে, আমার কোমরে যন্ত্রণা হচ্ছে, পায়ে যন্ত্রণা হচ্ছে, আমার অ্যাঙ্কেলে যন্ত্রণা হচ্ছে, কী হচ্ছে এটা? This is called fibromyalgia. যারা অত্যধিক স্ট্রেস নেন তাদের কিন্তু এই ব্যথাজনিত এই সমস্যাগুলো দেখা যায়। তো ব্যথার জনিত এই যে সমস্যাটা রয়েছে এরও কজ কিন্তু স্ট্রেস। এই মুহূর্তে প্রত্যেকেরই মাথায় আসছে যে আপনি তো বলছেন স্ট্রেস স্ট্রেস, তো কী করে ম্যানেজ করবো, সারাদিনের এত কাজ, স্ট্রেস তো হবেই, ঠিক আছে। তো দেখুন, হ্যাঁ, প্রত্যেকের জীবন আলাদা, প্রত্যেকের লাইফস্টাইল আলাদা, প্রত্যেকের স্ট্রেসও আলাদা, স্ট্রেসের কারণও আলাদা। তবে কয়েকটা ছোট্ট টিপস একটুখানি ফলো করলেই বোধহয় আপনারা অনেক রেজাল্ট পেতে পারেন। আমরা ছোটো ছোটো জিনিসগুলোকে গুরুত্ব দিই না, ভাবি বোধহয় খুব বড় বড় জিনিস করলে তবেই বোধহয় ভালো হবে না। ছোট্ট কয়েকটা জিনিস লাইফস্টাইল চেঞ্জে। প্রথমত হচ্ছে সেলফ কমিউনিকেশান, নিজে প্রতি একটি কনফিডেন্স বাড়ানো, নিজের সাথে প্রত্যেক দিন কথা বলা, নিজের সাথে সেলফ টক করা। আমরা তো অন্যের সাথে প্রচুর কথা বলি, একটু মি টাইম রেখে নিজের সাথে কথা বলা, নিজের প্রবলেমগুলো সলিউশন করা। এটা প্রবলেম হয়েছে, অ্যাকসেপ্ট করলাম, হ্যাঁ এটা প্রবলেম হয়েছে, কী করা যায়, সলিউশন কী রয়েছে, নিজের সাথে একটা সেলফ কমিউনিকেশন করা। নেক্সট বলবো জল। জল কিন্তু আমাদের বডিকে হাইড্রেটেড রাখে, অর্থাৎ আমাদের বডিকে খুব ভেতর থেকে তার যে কি বলবো একদম সজীব রাখা, সেটাকে কিন্তু আমাদের জল রাখে, আমাদের শরীরকে ভালো রাখে। তো সেটার জন্য কিন্তু আমাদের স্ট্রেস অনেক কম হয়। ডিহাইড্রেশন হলেই দেখবেন আমাদের প্রচণ্ড মুড খিটখিটে হয়ে যায়, সাইকোলজিক্যাল ডিস্টারবেন্স হয়, মানে মুড খিটখিটে, মাথা ধরা, বিরক্ত লাগছে, সেটাও কিন্তু ডিহাইড্রেশন, গরমকালে এটা খুব বেশি দেখা যায়, ঠিক আছে? তো সেই জন্য জলটা বেশি করে খান। 3 নম্বর পয়েন্ট হচ্ছে প্রপার ফুড ইনটেক। ফুডের সঙ্গে কিন্তু স্ট্রেসের অনেক বড় সম্পর্ক রয়েছে। আমরা কি খাচ্ছি, কিভাবে খাচ্ছি, কখন খাচ্ছি। যেমন ধরুন হেলদি হ্যাবিটে তো থাকবেন, তার জন্য তো ভিডিওতে মানে অনেক চ্যানেলে অনেক ভিডিও রয়েছে। যেটা বলবো কিছু লাইফস্টাইল চেঞ্জেস, যেমন ধরুন যে তেল আপনারা বাড়িতে হিট করে রান্না করছেন সেটা দুবার রিহিট করবেন না, তাহলে ওখান থেকে অ্যাক্রোলিন নামক একটা টক্সিন তৈরি হয় এবং সেখান থেকে কিন্তু হাই ব্লাড প্রেশার বা অন্যান্য অনেক কমপ্লিকেশনস বা অনেক কমপ্লিকেশনস তৈরি হতে পারে। হাই ব্লাড প্রেশার, ডায়াবেটিসের সমস্যা, হার্টের সমস্যাগুলো হতে পারে। তো সেক্ষেত্রে কিন্তু আমরা ওটা অ্যাভয়েড করব। লাইফস্টাইলের যে ফুডের যে ইনটেকের যে ব্যাপারগুলো রয়েছে তার মধ্যে এই গাইডলাইনটা আমরা নেবো। আর একটা হ্যাবিট হচ্ছে দৈনন্দিন জীবনে আমরা প্রচণ্ড পরিমাণে ব্যস্ত, তো প্রচণ্ড রেফ্রিজারেশন করি, অর্থাৎ ফ্রিজে রাখা খাবার খাই। সেটা না করে আমরা চেষ্টা করবো একটু ফ্রেশ ফুড খাওয়ার, মানে বানিয়ে খাওয়ার। আপনারা কাঁচা ফল, সবজি, দুধ, মাছ রাখতে পারেন, কিন্তু রান্না করা সবজি এবেলা রেখে ওবেলা খাচ্ছেন, মারাত্মক ক্ষতি হয়। সেখান থেকেই এত সমস্যা। আপনারা অনেক সময় ভাবেন আমাদের সাধারণ বাড়িতে এত বড় বড় রোগ কী করে এলো, সেটা ক্যান্সার থেকে শুরু করে হতে পারে, নানান ধরনের সমস্যা হতে পারে। ছোটো ছোটো সমস্যা বলবো না, যেটা বাড়িতে মানে লেগেই থাকে, হাই ব্লাড প্রেশার, হার্টের সমস্যা, এগুলো কী করে আসছে আমাদের বাড়িতে? সবই তো ভালো করি, রেগুলার হাঁটি, সময় খাই, তাড়াতাড়ি ঘুমোই, তাহলে কী হচ্ছে? লাইফস্টাইলটা ঠিক করতে হবে। তো ফ্রিজে রাখা খাবারটা খাবো না। এবং 3 নম্বর পয়েন্ট হচ্ছে রান্নার মধ্যে সব দিয়ে একটু করে চিনি মেশানো, এটা একটু বন্ধ করতে হবে, ঠিক আছে? রান্নার মধ্যে সবেতেই একটু করে চিনি মিশিয়ে আমাদের হ্যাবিট থাকে অনেকেরই, তো সেটা বন্ধ করতে হবে। আর সঠিক খাওয়া, ভালো খাওয়া, একটু হেলদি খাওয়া, সবই খাবো, কোনটা খাবো একটু বেছে নিয়ে খাওয়া, চুজ করে খাওয়া, কোয়ান্টিটিটাকে খেয়াল রাখা, সময়টাকে খেয়াল রাখা, এগুলো। নাম্বার 3 হলো। এবার আমরা আসবো নাম্বার 4। নাম্বার 4-এ যেটা রয়েছে সেটা হচ্ছে ফিজিক্যাল অ্যাক্টিভিটি। সবসময় জানবেন যত বেশি অ্যাক্টিভ থাকবেন স্ট্রেস কম পড়বে। আবার ওভার অ্যাক্টিভ হওয়ার দরকার নেই। ফিজিক্যাল অ্যাক্টিভিটি সারাদিনে মোটামুটি সকালে 20 মিনিট, বিকেলে 20 মিনিট, মানে সকাল সন্ধ্যে 20 মিনিট 20 মিনিট করে। কোনো এক্সারসাইজ করতে পারছেন না, জোরে জোরে হাঁটুন, হাতটা মুভ হবে দুদিকে, হাঁটুন, তাতে অনেক বেনিফিট হবে। এবং নাম্বার 5 যেটা বলবো, মেডিটেশন করুন। সারাদিনে সকালে 5 মিনিট নিজের জন্য রাখা এবং সেখানে সন্ধ্যের দিকে 5 মিনিট নিজের জন্য রাখা, মেডিটেশন করুন। মেডিটেশনের সময় ব্রিদিং এক্সারসাইজ করুন, ইনহেল করুন, এক্সহেল করুন, ঠিক আছে? তাতে কি হবে? রিল্যাক্স হবে বডি, ঠিক আছে? তো সেটা করুন, সেটাতে অনেকটা হেল্প হবে আপনাদের। ব্রিদিং এক্সারসাইজ এবং মেডিটেশনে আরও একটু জাস্ট বসলাম, কিছু পজিটিভ ভাবলাম, কেউ যদি কোনো, তো মেডিটেশন করুন, ব্রিদিং এক্সারসাইজ করুন, যাতে কিন্তু রিল্যাক্স হয়। মেডিটেশনের সময় আপনি চুপ করে 5 মিনিট সকালে নিজের জন্য দিন, পজিটিভ জিনিস ভাবুন। হ্যাঁ, কেউ কেউ কোনো কিছু মন্ত্র চ্যান্ট করেন যে আমি এটা করব। প্রত্যেকের তো ভরসার জায়গা আলাদা, ট্রাস্টের জায়গা আলাদা, যার যেটা ভালো লাগে 5 মিনিট করে সকালে মেডিটেশন এবং সন্ধ্যেতে মেডিটেশন করুন, অনেক হেল্প পাবেন। এবং বাট not the list, সেটা হচ্ছে নোট ডাউন your positivity. প্রত্যেকের মধ্যে দেখবেন কিছু না কিছু পজিটিভ আছে, কিছু না কিছু নেগেটিভ আছে। পজিটিভিটিটাকে ধরে এগোতে হবে, তো সেই হিসাবে কিন্তু আপনার মধ্যে যেগুলো স্ট্রেংথ রয়েছে একটা ডায়েরিতে লিখে নিন, সকালে দেখুন, ঠিক আছে? সকালে উঠেই দেখুন, পজিটিভ এনার্জি পাবেন, ঠিক আছে? কিছু কোর্স বলতে পারেন যে আজকের দিনটা আমি খুব ভালো করে কাটাবো এবং নিজের বেস্টটা দেবো সব জায়গায়, বলতে পারেন। কোর্স বিভিন্ন ধরনের হয়। সেটা রাতে শোয়ার আগেও স্ট্রেস রিলিফ করে যে আজকে আমি অনেকটা কাজ করেছি, I am very happy, তো সেটা করতে পারেন। নিজের যে পজিটিভ জিনিসগুলো লিখেছেন সেগুলো পড়তে পারেন, তাতে অনেকটা বেনিফিট হবে। এবং গুড স্লিপ সবসময় ভালো, এগুলো করলে এমনি গুড স্লিপ হবে এবং সেখান থেকে শরীর আরও ভালো হবে। স্ট্রেস কমান, নেগেটিভিটি দূরে রাখুন, নিজেকে কাম ডাউন করুন, নিজের কাজে ফোকাস করুন, নিজেকে কম্পেয়ার করবেন না কারোর সাথে। You are the best, এটা বিলিভ করে চলুন। আত্মঅহংকার নয়, সেলফ কনফিডেন্স দরকার। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভালো লাগলে লাইক করবেন, কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। ইনফরমেটিভ লাগলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। Thank you so much for watching.